পৃথিবীতে কাবা শরীফ এমন এক স্থান যার বুকে হাজার লক্ষ কোটি মানুষ একত্রিত হয়, যা আর পৃথিবীর অন্য কোথাও কখনো সম্ভব নয় বা তা কল্পনা করাও দুষ্কর। নানান দেশের নানান ভাষার মানুষ একত্রিত হয়ে আল্লাহর দরবারে নিজেকে আত্মসমর্পণ করে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক অর্থ হে আল্লাহ, আমি হাজির। অবশেষে দীর্ঘ 13 ঘন্টা জার্নি করে আমরা আমাদের লক্ষ্যে আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আশা করি সুস্থ ও নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভালো লাগবে, না টেনে পুরো ব্লগটি দেখতে থাকুন। আমার ভালোবাসার ভাই বোনদের প্রতি আমার রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটির কোনো জায়গায় কোনো অংশে যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং আমার ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে ভিজিট করে আসবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের এই ছোট্ট বোনটির পাশে থাকবেন এবং ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আমরা আল্লাহর ঘর বা কাবাঘরের কাছাকাছি এসে পৌঁছেছি। আমরা যখন কাবাঘরের কাছাকাছি এসেছি তখন কাবাঘরের ক্লক টাওয়ারটি দেখতে পেয়ে অন্যরকম এক ভালো লাগা কাজ করে। হৃদয় যেন প্রশান্ত হয়েছে, কলিজাটা যেন ঠান্ডা হয়ে গেছে। ঘড়ির কাঁটায় যখন ঠিক 5টা বাজে তখন গিয়ে পৌঁছেছি কাবা ঘরে। সেই সময়টা ছিল ফজরের ওয়াক্ত। কাবা ঘরের আশেপাশে গাড়ি পার্কিং করার অনেক অনেক জায়গা আছে, কিন্তু জায়গা খালি না থাকায় কখনো গাড়ি পার্কিং করা কষ্ট হয়ে যায়। ওইখানে গাড়ি পার্কিং করার যে জায়গাটা আছে ওই জায়গায় গাড়ি পার্কিং করতে হলে আপনাকে দিতে হবে মিনিমাম ঘন্টায় 10 টাকা। 10 টাকা বলতে 10 রিয়াল, যা সৌদি আরবের টাকায় হয়তো বা 300 টাকার উপরে হয়। আমরা যেহেতু আপনাদের ভাইয়ার গাড়িতে করে এসেছি তাই আমরা গাড়িটি নিরাপদ জায়গায় রেখে তারপর কাবাঘরের দিকে রওনা হলাম। যে জায়গায় কাবাঘর রয়েছে তার কিছু দূরে আমরা আমাদের গাড়িটি রেখেছি এবং আমাদের গাড়িটি যে জায়গায় রেখেছি ওই জায়গা থেকে কাবাঘর আসতে বেশ কিছুটা সময় লেগে যায়। অবশেষে আমরা পৌঁছেছি কাবাঘরে। আপনি কাবাঘরে ঢুকতে হলে অনেকগুলা গেট পাড়ি দিতে হবে। সবাই আসলে সহজে কাবাঘরের সন্ধানটা পায় না। আপনি যদি বেশ কয়েকবারও আসেন তারপর আপনি সরাসরি ডিরেক্ট কাবাঘরে এসে পৌঁছাতে পারবেন না, কারণ কাবাঘরটা এত বিশাল এক এরিয়া যেটা হয়তো খুব সহজে খোঁজা সম্ভব নয়। অবশেষে গাড়ি রেখে কাবাঘরের এরিয়ায় ঢুকলাম। পুরাটা শরীর যেন শিহরিত হয়ে গেছে, গায়ের পশম যেন কাটা দিয়ে যাচ্ছে, চোখে যেন পানি চলচল করছে। এত শান্তিময় একটা জায়গা, এই জায়গায় না আসলে হয়তো তা ফিল করতে পারবেন না। কাবাঘরের সবসময় মানুষের ঢল লেগেই থাকে। আমরা যেদিন গিয়েছি সেদিন ছিল শুক্রবার 2025-এর প্রথম জুমা। এত মানুষের ভিড়, কেউ বা উমরা সম্পূর্ণ করে আসছে, কেউ বা উমরা সম্পূর্ণ করার জন্য ভিতরে যাচ্ছে। আমি কাবাঘরের এক পা দু পা করে অগ্রসর হচ্ছি আর কাবাঘরের সৌন্দর্য দেখছি আর ভাবছি এটাই বুঝি আমার পরম করুণাময় আল্লাহ তাআলার ঘর। আমি অনেকবার এই কাবাঘরের কালো গিলাফটি টিভিতে দেখেছি, কখনো বাস্তবে দেখব কল্পনাও করিনি। আমি সত্যি ভাগ্যবতী, এই পর্যন্ত তিনবার আমার মহান আল্লাহ তাআলার ঘরে গিয়েছি। উনি যেন আমাকে কবুল করে নেয়। আমি অনেক ইমোশনাল হয়ে পড়েছি ভয়েসটা দেওয়ার সময়, মনটা যেন আমার আবার ছুটে চলে গেছে সেই কাবা ঘরে। কাবা ঘরে এসে দেখি প্রচুর ভিড়। আমরা অংশগ্রহণ করলাম বাকি মানুষদের সাথে। কাবা ঘরে সাতবার তাওয়াফ করতে হয়। সাতবার তাওয়াফ করতে হলে আপনাকে সাতটি দোয়া পড়তে হবে। এই দোয়াটি যদি আপনার মুখস্থ না থাকে তাতে কোনো সমস্যা নেই। একটি ছোট্ট হাদিসের বই আছে, ওই বই থেকে আপনি কাবা ঘরের সাতবার তোয়াফ করা সে দোয়াগুলো পড়তে পারবেন। এবং সাফা মারওয়াতে সাতবার তাওয়াফ করতে হলে যে দোয়াগুলো প্রয়োজন সে দোয়াগুলো ওই বইটিতে আছে। সাতবার তাওয়াফ করা শেষে আপনি 2 রাকাত নামাজ পড়বেন। আপনারা হয়তো মনে করবেন তাওয়াফ করাটা খুব সহজ, তা কিন্তু না, তাওয়াফ করাটা অনেকটাই কঠিন। আমরা জান্নাতের আসওয়াদ পাথরটা সবাই ধরার আসলে ভাগ্য হয়ে ওঠে না, যেহেতু অনেক অনেক ভিড়, এখানে সত্যি সবাই পাথরটা ধরতে পারে না। তাতে কোনো সমস্যা নেই, আপনি পাথরের পাশ বরাবর এসে পাথরের উদ্দেশ্যে চুমু দিয়ে বিসমিল্লাহ বলে চুমু দিবেন, এতে হয়ে যাবে।
আপনাদের সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। অবশ্য অবশ্য আপনারা যেন কাবা ঘরে এসে নিবিষ্ট মনে আল্লাহর দরবারে আপনাদের সকল চাওয়া পাওয়া আল্লাহর দরবারে পেশ করতে পারেন। আল্লাহ হচ্ছে অন্তর্যামী, উনি দোয়া কবুল করেন না তা কিন্তু না। ওনার দরবারে এসে চোখের পানি ছেড়ে আপনি যদি দোয়া করেন, উনি কখনো সে দোয়া ফেরাতে পারবেন না, উনি অবশ্যই কবুল করেন। আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তিনি বিশাল ক্ষমতাশীল, আসমান জমিনের মালিক। তিনি আমাদের সকল চাওয়া পাওয়া অবশ্যই পূরণ করে, আগে বা পরে। উনি যাই ভালো মনে করেন তাই করেন, তিনি যখন ভালো মনে করেন তখনই করেন। আল্লাহর উপরে বিশ্বাস রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।